জেনারেল ম্যাথ কোশ্চেনটা একটু হার্ড হয়, তাহলে দেখবেন যে শাহবাগ যে আন্দোলন করা শুরু করছে যে শিরায় শিরায় রক্ত, আমরা আপার ভক্ত।
আজকে ইংলিশ সেকেন্ড পেপার এক্সাম ছিল, জি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
অবভিয়াসলি ইজি ছিল এবং ইজিয়েস্ট কোশ্চেন এভার। লাইক আমার দেখা অনেক ইজি ছিল কম্পেয়ার টু বাংলা, ইংলিশটা এটা ইজি ছিল। আমি ভাবছিলাম হার্ড হবে, বাট ফর্চুনেটলি ইজি। দুইটাই ইজি ছিল আমার কাছে। ও গ্রামার পার্টটাও ইজি লাগছে, রাইটিং পার্টও ইজি লাগছে, বাট I guess writing পার্টটা বেশি ইজি ছিল।
মানে বেরোয়ার টাইমে নোটিস করলাম সবাই যে গালিগালাজ করতেছে খুব, যে এই সরকারকে, যে এই সরকার খুব হার্ড কোশ্চেন করতেছে, পারতেছি না, তার থেকে তো আমাদের ডিক্টেটর খুব ভালো ছিল, এগুলো বলতেছে। আল্লাহ মাফ করুক, যে জেনারেল ম্যাথ কোশ্চেনটা একটু হার্ড হয়, তাহলে দেখবেন যে শাহবাগ যে আন্দোলন করা শুরু করছে যে শিরায় শিরায় রক্ত, আমরা আপার ভক্ত, এই সরকার রাখবো না, এটাই শুরু করবো এখন।
ফার্স্ট পেপারটাতে এটা একটু বেস্ট হয়েছে, কিন্তু ওটাও কমন ছিল, ওটাও ভালো ছিল।
আজকে অনেক গার্ড পড়ছে এটাই।
স্যার যে ঘাড় এভাবে ঘুরাইতেই দেয় না, বল খাতা নিয়ে যায় এক সিট থেকে আরেক সিটে নিয়ে যায়। স্যার এত বেশি গার্ড দিছে, আজকে এত বেশি গার্ড দেওয়া উচিত হয় নাই।
গ্রামারে একটু মোটামুটি টুকটাক কিছু হয়েছে, আর রাইটিং পার্টেতেও দুটো কম পড়ছে, প্যারাগ্রাফ কম্পোজিশন আর হচ্ছে অ্যাপ্লিকেশন আর সিবি।
ফার্স্ট পেপারের তুলনায় ততটা ভালো হয়নি, তবে খারাপও হয়নি, অনেকটা ভালোই হয়েছে।
এক্সাম আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড ছিল, একটু কয়েকটা ট্রিকি ছিল, বাট ওভারঅল ভালো হয়েছে, আর রাইটিং পার্টও ভালো ছিল।
আলহামদুলিল্লাহ দুইটা এক্সামই ভালো হয়েছে, কোয়েশ্চেন মোটামুটি ইজি ছিল।